নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো গ্রাউন্ড নাট বা চীনাবাদাম খেয়ে যাদের অ্যালার্জির সমস্যা হয় এবং এই allergy থেকে মুক্তি পাওয়ার সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। প্রথমে আসি, এই চীনাবাদাম খেলে যে allergy হয় সে লক্ষণগুলো কী কী। সেটি হলো না আপনার স্কিনে বা ত্বকে ফোলা ভাব থাকবে, লাল হয়ে যাবে স্কিন, এগুলো হচ্ছে আপনার এই অ্যালার্জির লক্ষণ। আর একটা কি হয় না, পেটে গ্যাসের সমস্যা হয়, বমি হয়, মল আলগা হয়ে যায়, এগুলো দেখা যায়, এগুলো লক্ষণ। আর একটা হয় যে শ্বাসকষ্ট হতে পারে আপনার এই বাদাম খেয়ে, শ্বাস নিতে কষ্ট হতে পারে, এই ধরনের লক্ষণগুলো দেখা যায় অনেকে। এবার আসি এগুলো থেকে বাঁচতে সবথেকে ভালো homeopathy medicine. এই বাদামের allergy থেকে বাঁচতে আমি মূলত তিনটে homeopathy medicine বলবো, সেগুলো এবার পরপর বলি। প্রথম মেডিসিন হলো এপিস মেলিফিকা। এই এপিস মেলিফিকা বাদাম খেয়ে যদি allergy হয়, এর খুব ভালো মেডিসিন। এটা স্কিনের অ্যালার্জির খুব ভালো মেডিসিন। কি হয় না, এর লক্ষণগুলো এবার বলি। না, কাঁটা ফোটানোর মতো জ্বলন হবে আপনার স্কিনে। আর কি হয় না, আপনার মানে গরম ঘরে থাকতে অস্বস্তি বোধ হবে, সবসময় আপনার মনে হবে যে খোলা বাতাসে থাকলে আরাম বোধ হয় এবং স্কিনে খুব সমস্যা হবে আপনার। এই ধরনের পেশেন্টের জন্য এই অ্যাপিস মেলিফিকা খুব ভালো ওষুধ। স্কিনের সমস্যার জন্য এই বাদাম allergy থেকে বাঁচতে এই ওষুধটি খেতে পারেন। এবার আসি দ্বিতীয় ওষুধ rhustox. এই rhustox ওই বাদাম খেয়ে যদি allergy হয় সেক্ষেত্রেও খুব ভালো মেডিসিন। এর লক্ষণ কি কি হবে না, যে ব্যক্তির মধ্যে এই অ্যালার্জির সমস্যা হবে তার মধ্যে একটা অস্থিরতা দেখা দিবে এবং সে কোনো জায়গায় স্থির থাকতে পারবে না, সবসময় একটা চঞ্চল মন। সেই ধরনের পেশেন্টের ক্ষেত্রে এই rhustox ওষুধটি খুব ভালো কাজ করবে। আর এদের কী হবে না, ঠান্ডা বাতাসে এরা সহ্য হয় না, এদের সবসময় গরম আবহাওয়ায় ভালো লাগে। এই ধরনের পেশেন্টের জন্য এই rhustox ওষুধটি খুব ভালো। এবার তৃতীয় ওষুধ আসি নাক্সভম। নাক্সভম আপনি কখন খাবেন না, বাদামের allergy থেকে যদি আপনার পেট খারাপের মতো সমস্যা হয় সেক্ষেত্রে এই নাক্সভম ওষুধটি খুব ভালো কাজ করে। যেমন এই পেট খারাপের মধ্যে কী কী থাকবে, যেমন বমি বমি ভাব থাকবে, ঠিক আছে, পেটে ব্যথা হবে, মলত্যাগ হবে বারবার, মলত্যাগ করার পর কিছুটা একটু স্বস্তি পাবেন। এই ধরনের পেশেন্টের জন্য এই নাক্সভম ওষুধটি খুব ভালো। যে কোনো পেটের আপনার যদি এই বাদাম খেয়ে সমস্যা হয় সেক্ষেত্রে নাক্সভম ওষুধটি খুব ভালো কাজ করে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে বাদামের allergy থেকে মুক্তি পাওয়ার এই তিনটে হোমিওপ্যাথি মেডিসিন, যার যেমন সমস্যা, কারো স্কিনের সমস্যা, কারো পেটের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা অনুযায়ী আপনারা যে কোনো একটি ওষুধ চয়েস করবেন এখান থেকে। এবার আসি এর ডোজ। এর ডোজ আপনি 30 ডোজের যে কোনো একটি হোমিওপ্যাথি মেডিসিন নেবেন, সারাদিনে দুবার থেকে তিনবার খেতে পারেন, দু ফোঁটা করে। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। দেখবেন এই ওষুধটি কয়েকদিন খেয়ে যাবেন, আস্তে আস্তে এই যে অ্যালার্জির সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।